সকালবেলা কুয়াশায় ঢাকা মেঘাচ্ছন্ন আকাশ, ট্রলার যোগে ছুটেছি চরাঞ্চলের দিকে নদীর মাঝখানে। সাথে অনেক লোক, মালপত্র বোঝাই, কিছু হালকা বোঝাই করে ট্রলার চরের দিকে ছুটছে।
অনেকটা দিকে গিয়ে তো কয় আয় খালু জানে
প্রায় 45 মিনিট পর্যন্ত নদীপথ অতিক্রম করে
তুমি আমার আমার তোমার কিনে দিছি, তুমি নেয় নাই। আবার তোমার একটা কিনে দিন বাবু, কেন তুমি কত ভালো বাবা।
অবশেষে মেঘনার মাঝখানে চরে পৌঁছই। সেখানে পৌঁছে অনেক দূর হেঁটে যাওয়ার পর চরের মাঝখানে দেখতেছি ট্রাক্টর দিয়ে জমি চষতেছে। পেছনে অনেকগুলো সাদা বক খুব সুন্দর দেখা যাচ্ছে, সাথে অনেক অন্যান্য পাখিগুলা। ট্রাক্টরের নাঙলে যে মাটি কাটে, মাটির নিচ থেকে ওঠা পোকামাকড় খাওয়ার জন্য তারা পেছন পেছন ছুটতেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে তাদের এই ছোটাছুটি দৃশ্য
আমরা কি পড়ুম? আমরা এখন পড়ব কেন? ঠিক আছে, বসো।
দেখলাম,
তোমার আম্মু
যেখানে অনেকগুলো সাদা বক
আমরা পড়ব, আম্মু বই দেন, আমরা পড়ব।
উড়ে উড়ে ট্রাক্টরের পেছনে ছুটে ছুটে যাচ্ছে। পাখিগুলো একই সাথে তাদের খাদ্য সংগ্রহ করছে। হালকা বাতাস, আকাশে মেঘ, ভালো শীতও লাগতেছে।
আপু
যে কোনো এই পাখিগুলো দেখা যাচ্ছে, অনেক বক এবং বিভিন্ন প্রজাতির পাখি চরে, যেগুলো গ্রামে সচরাচর দেখা যায় না। সারাদিন ঘোরাঘুরির পর এবার নৌকায় আবার
আমারে
বাড়ি রওনা দিয়েছি। তখনও প্রায় সন্ধ্যাবেলা,
শেখ হাসিনার পরিবারে কে কে আছে বলেন?
আকাশে মেঘ, কুয়াশাচ্ছন্ন। সারাদিন মেঘ থাকার কারণে কুয়াশা কাটেনি, কিন্তু এখন প্রচণ্ড বেগে বাতাস আর মেঘনা নদীর ঢেউ,
বলে বানাইছে।
ছুটে চলছে নৌকা।
বানাইয়া তুই
এবার ছোট একটি ট্রলারে চড়ে রওনা দিলাম, যেখানে প্রচণ্ড নদীর ঢেউ, উত্তাল স্রোত।
কি অবস্থা, সব ধ্বংস হয়ে
তাও প্রায় 40-50 মিনিট লেগে গেল নদী পথে আসতে।
গেছে।
নৌকায় বসেই ভিডিওটি করলাম। দেখেন কত প্রচণ্ড স্রোত এবং ঢেউ, মেঘনার পানির চারিদিকে শুধু থই থই পানি। নৌকায় আমরা অনেকে বসা, ছোট্ট একটি নৌকা, মাছ ধরার ট্রলার, যেগুলো দিয়ে মাছ ধরে সেই ছোট মাছের ট্রলারে বসে আসতেছি।
গেছে এই লেদা বেদা লইয়া
ঢেউয়ের নৌকা নড়াচড়া করতেছে।
আল্লাহ
আঙ্গুর সাকু মোবাইল
তাদের মাছ ধরার অল্প কিছু জাল নৌকাতে আছে।
ঠাকুর আমি কিচ্ছু শিখে পারলাম না,
আসতে আসতে প্রায়
এইটা পারো না।
সন্ধ্যা শেষের দিকে। এই যে নৌকাতে অনেকগুলি জাল, তারপর যে স্রোত, প্রচণ্ড নদীর ঢেউ আছড়ে পড়ছে নৌকার উপর, ছিটা ছিটা পানি ঢুকতেছে নৌকার ভিতরে। হালকা ভিজে যাচ্ছি, প্রচণ্ড শীত, শীতে কাঁপতেছি।
বোঝায় বাবু সন্ন্যাসী তো রে
স্রোত বয়ে চলছে প্রচণ্ড বেগে, আর বাতাসের তীব্রতায় শীত বেড়ে চলছে। দূর থেকে যাচ্ছে জাহাজগুলা, যে আপনারা দেখতেছেন অনেকগুলা জাহাজ আমাদের পাশ দিয়ে যাচ্ছে, পেছন পেছন পাখি উঠতেছে।
সালাম দে, সালাম দে। ওই
ভরসা আছে তো, এটা তো দাদু ভালো আছে।
কয়েকটা জাহাজের সাথে আমাদের পথে দেখা হলো। নদীর ভিতরে দিয়ে যাচ্ছে বড় বড় জাহাজ।
বউ আছে রাস্তা বউ আছে বউ আছে জব দেখ না।
এই কিছু কিছু জাহাজ স্পষ্ট দেখা যাচ্ছে, কিছু অস্পষ্ট অনেক দূরে।
জব দে এ দাদু না জব দিবে না। ওয়ান এইবার
এখান দিয়ে কিছুটা শান্ত নদী, ওই যে দূরে এই জাহাজ দেখা যাচ্ছে।
যদি যাস তো মানে তো কইছে কয়
এখানে এসে আবার প্রচন্ড ভেগে ছুটছে
আসার দরকার তো।
স্রোত আর ঢেউ।
আর এই বুড়া গিয়ে কইল তো তুই কি কর?
ততক্ষণে আসতে আসতে আমরা প্রায় পারে পৌঁছে গেছি।
কিসে?